তাহলে কি মারা গেলেন সুস্মিতা সাহা? এটা এখন লাখ লাখ মানুষের একটাই প্রশ্ন। গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়া, ইউটিউব, ফেসবুক সবখানে ঘুরে বেড়াচ্ছে একটি ছবি, যেখানে হাসপাতালের বেডে অচেতন অবস্থায় শুয়ে আছেন সুস্মিতা সাহা। তার চোখ বন্ধ, মুখে কোনো প্রতিক্রিয়া নেই। সাথে সাথে ছড়িয়ে পড়ে আতঙ্ক, সুস্মিতা কি মারা গেছেন? কেউ বলছে পলাশ স্যারের মৃত্যুর শোক সহ্য করতে না পেরে নিজেকেই শেষ করে দিয়েছেন তিনি। আবার কেউ বলছে তিনি নিজেই জানতেন না কিভাবে চলবেন, সব কিছু শেষ করে দিয়েছেন। এই খবর ছড়িয়ে পড়ার পর হাজার হাজার মানুষ কান্নায় ভেঙে পড়ে। পলাশ সাহার পরিবার তো আগেই ভেঙে পড়েছিল, এখন সুস্মিতার পরিবারও যেন পুরোপুরি অন্ধকারে। একাধিক ছবি ও ভিডিও ভাইরাল হয়ে যায়, যেখানে দেখা যায় তার মা বাবা, ভাই বোন সবাই কাঁদছেন। সামাজিক মাধ্যমেও নেমে আসে এক ধরনের শোকের ছায়া। মানুষ বলছে, একটি প্রেমের শেষ এত করুণ হতে পারে? কিন্তু ঠিক এখানেই আসল সত্যিটা বলার সময়। না, সুস্মিতা মারা যাননি। তিনি বর্তমানে গুরুতর অসুস্থ, মানসিকভাবে ভেঙে পড়েছেন ঠিকই, তবে এখনও বেঁচে আছেন। ডাক্তারের তত্ত্বাবধানে রাখা হয়েছে তাকে এবং চিকিৎসকরা বলছেন ধীরে ধীরে সুস্থ হয়ে উঠবেন তিনি। তবে পলাশ সাহার মৃত্যুর পর তিনি কোথাও বলেছেন কারোর সাথে দেখা করছেন না। তো ভিউয়ার্স, আপনারা সবাই প্রার্থনা ও দোয়া করবেন যেন সুস্মিতা তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। ধন্যবাদ।